নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে সব থেকে সহজ পদ্ধতিতে কোনো রকম বেকিং করার ঝামেলা ছাড়াই স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। চলুন আজকে রেসিপিটি শুরু করি। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে আমাদের কেক টিনটাকে রেডি করে রেখে দিচ্ছি। দেখুন, এখানে আমি একটু সাদা তেল নিয়ে এই কেক মোল্ডের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখানে যদি এইরকম কেক টিন বা কেক মোল্ড না থাকে, আপনারা যে কোনো সিলভারের বাটির মধ্যেও করতে পারবেন। এবার এর মাপ করে একটা সাদা কাগজ আমি কেটে নিয়েছি, তার ওপরেও দেখুন ভালো করে আমরা তেল লাগিয়ে রেখে দিলাম সাইডে। এখন তৈরি করে নেব কেকের জন্য ব্যাটার। দেখুন, একটা বোলের মধ্যে আমি হাফ বাটি পরিমাণে গোটা চিনি নিয়েছি। এখানে কোনো রকম কিন্তু চিনিটাকে মেশিনে পিষে নিতে হবে না, কিচ্ছু করতে হবে না। এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে এক কাপ গরম দুধ। এখানে গরম দুধটাই ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে থ্রি টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। এখানে গলানো বাটারের ব্যবহারও করতে পারবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স। কেকের জন্য অবশ্যই করে ভ্যানিলাটা ব্যবহার করবেন, তাহলে কেকের যে অরিজিনাল স্বাদ আর গন্ধ সবটাই পাবেন। তো দেখুন, একটা বিটার দিয়ে আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। দেখুন, দুধের কালারটা আমাদের অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর একে একে এর মধ্যে অ্যাড করে দিতে হবে ময়দা। আর ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি baking powder, one third teaspoon পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলোকে আমরা খুব ভালো করে এই দুধের মিশ্রণের মধ্যে ফেটিয়ে নেব। তো দেখুন, খুব স্মুথ করে কিন্তু আমাদের এই ব্যাটারটা তৈরি করতে হবে। যতটা স্মুথ হবে ততই কিন্তু স্পঞ্জি হবে এই কেকটা। খুবই কম টাইমের মধ্যে কিন্তু এই কেকটা তৈরি হয়ে যায়। কোনো রকম বালিতে কিংবা লবণে বেক করার ঝামেলা ছাড়াই জলের ভাপেই এই কেকটা খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, খুবই স্মুথ করে আমি এই ব্যাটারটা তো তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে আমাদের কেক মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে। ঠিক মিডিলে ধরে ওপর দিকে করে আপনারা এইভাবে ঢালবেন, কোনো সাইড করে ঢালতে যাবেন না, তাহলে কেক মোল্ডের গায়ে কিন্তু লেগে যাবে। আর এই কেক মোল্ডের গায়ে লেগে গেলে তখন একটা পোড়া গন্ধ এসে যায় বেক হওয়ার পর। তো দেখুন, আগের থেকে আমি একটা কড়াইকে বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর দিয়ে দিচ্ছি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো এমএল মতো জল। আর একটা স্ট্যান্ড নিয়েছি, এই স্ট্যান্ডটাকে দিয়ে দেখবেন যাতে জলটা স্ট্যান্ডে না ছুঁতে পারে। এবার এইভাবে আমি ঢাকা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য একটু হাই ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে রেখে জলটাকে ফুটিয়ে নেব। তারপর আমরা এই কেক মোল্ড যেটা রেডি করেছিলাম সেই কেক মোল্ডটাকে খুব সাবধানে এর মধ্যে বসিয়ে দেব। এখন আমাদের অপেক্ষা করতে হবে কেকটা যতক্ষণ না বেক হচ্ছে। মাঝে মধ্যে একটু চেক করে নেবেন। আর দেখুন, কড়াইয়ের মধ্যে যে জলটা আমি দিয়েছিলাম একেবারে মাপ করে দিয়েছি যাতে কড়াইয়ের মধ্যেই শুকিয়ে যায়। তো এখন একটা টুথপিক দিয়ে আমি দেখে নিচ্ছি মিডিলে কোনোভাবে কেকটা গায়ে লেগে যাচ্ছে কিনা। তো কেকটা আমাদের পুরোপুরি বেক হয়ে গেছে, কিন্তু সুন্দর একটা কালার আনার জন্য এটাকে আরও দুই থেকে তিন মিনিট এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে বসিয়ে রেখেছিলাম। তো সুন্দর একটা কালারও চলে এসেছে, জলটাও এদিকে শুকিয়ে গেছে।
এখন এই কেক মোলটাকে আমরা কড়াই থেকে তুলে নেব। আর দেখুন কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে, আপনারা তোলার পর দেখেই বুঝতে পারবেন। ভীষণই বন্ধুরা স্পঞ্জি হয় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। খুব সহজেই আপনারা যারা পারেন না কেক তৈরি করতে, এই আজকের রেসিপিটা দেখার পর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। নিচের দিকটা দেখুন কত সুন্দর কালার এসেছে, আর শুধুমাত্র কালারটা এসছে বন্ধুরা জলটা শুকিয়ে যাওয়ার পর, কিন্তু জলটা এতটাই পারফেক্টভাবে দিতে হবে যেন জলটা আমাদের কেকটা বেক হতে হতে এর মধ্যেই শুকিয়ে যায়। তো দেখুন খুবই স্পঞ্জিও হয়েছে। এখন কেকটাকে আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে আর কতটা জালিদার হয়েছে এই কেকটা, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আজকের রেসিপিটা কতটা সহজে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, আশা করছি আপনারা আমাকে বলবেন। আজকের রেসিপিটি যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু শেয়ার করে দিতে পারেন। আর আপনারা নতুন বন্ধুরা যারা এসছেন আজ আমার প্রথমবার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।